আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি একটা রেসিপি নিয়ে আসছি। রেসিপিটা হলো মিষ্টি লাউয়ের পাতার বড়া। আমি গাছে থেকে পেরে নিচ্ছি।
হ।
পেরে নিয়ে বড়াটা বানানোর জন্য লাগবে ডাল। ডাল আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে নেব। ডাল ভিজতে ভিজতে আমি পাতাটা ঘষে নিব এবং কুটে নিব। সাধারণত মিষ্টি লাউয়ের পাতাটা খসখসা হয়। মিষ্টি লাউয়ের পাতা খসখসা, এর জন্য আমি ভালো করে ডলে ছোট ছোট করে পিস করে কেটে নিব। আপনারা তো দেখতেই পাচ্ছেন, এভাবে কেটে নিতে হবে। আমি এইভাবে সবগুলো একভাবে কেটে নিব, আপনারা আবার দেখে নেন। এগুলো বড় করে কাটা যাবে না, কারণ ডালের সাথে মিক্সড হবে। এগুলো অনেক ছোট ছোট করে কেটে নিতে হবে। এগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। ভালো করে ধুয়ে পানিতে ঝরাতে হবে। ঝরানোর পরে আমি লবণ দিয়ে মাখিয়ে নিব, যাতে এগুলো অনেক মুলিয়াম হয়ে যায়। আমি মরিচ, পেঁয়াজ এগুলো বেটে নেব। মরিচ বাটা শেষ হলে আমি ডাল বেটে নেব। ডাল ভালো করে মিহিন করে বাটতে হবে। আমি আস্তে আস্তে সব কিছু আস্তে আস্তে বেটে নেব, কারণ বাটা, হাতে বাটা মশলাগুলা বা কিছু একটা সব কিছু অনেক মজা হয়। এর জন্য আমি পাটায় বেটে নিচ্ছি, ব্লেন্ডার করতেছি না। আমি আস্তে আস্তে সব কিছু দিয়ে দিব। এগুলো হলো পেঁয়াজ মরিচ বাটা, এটা হলো যে মিষ্টি লাউয়ের পাতা। আমি জিরা বেটে নিব। সব কিছু আমি সাথে সাথেই বেটে নিচ্ছি। এগুলো সাথে সাথে বেটে নিলে অনেক ভালো হয়, অনেক ইয়াম্মি হয়। আমি জিরা বাটা শেষ, এখন রসুন বেটে নিচ্ছি। আমি ধাপে ধাপে সব বাটাগুলো শেষ করে আস্তে আস্তে দিয়ে দিব।
রসুন বাটাও শেষ। এখন উপকরণগুলো সব কিছু আস্তে আস্তে দিয়ে দিব। এখন আমি দেব দিচ্ছি হলুদ, মরিচ দিচ্ছি, ধনিয়ার গুঁড়া দিচ্ছি, লবণ দিতে হবে, একটু তেলও দিতে হবে। এগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে সব জায়গায় ভালো করে মিক্সড হয়ে যায়। অনেক ভালো ভালো করে ডলে ডলে ঘষে ঘষে ই করতে হবে। আমি এখানে দিয়ে আমি এখানে বেকিং সোডা দিয়ে দিব যাতে এটা মচমচে ভাবটা আসে। এটা ভালো করে ডলে ডলে মানে গোল গোল করে ঘষে ঘষে গোল বানাতে হবে। এটা হাতে গোল করে দিতে হবে, দেওয়ার পরে তেলে ছেড়ে দিতে হবে। আমি ধীরে ধীরে সবগুলো দিয়ে দিব। আমি এগুলো ধীরে ধীরে সবগুলো উল্টিয়ে দিব আস্তে আস্তে যাতে না ভেঙে যায়। এগুলো চেপে চেপে দিতে হবে যাতে সবগুলো মচমচা দু পিটি ভাজা হয়ে যায়। আমি ভাজা শেষ হলে সবগুলো আস্তে আস্তে নামিয়ে নেব। দেখতে কত লোভনীয় লাগতাছে, যতটুকু দেখতে লোভনীয় লাগতাছে খেতেও ততটুকু লোভনীয় লাগতাছে। অনেক মজা হয়েছে খেতে, অনেক মজা। বাসা আপনারা ট্রাই করে দেখবেন। ভিতরেরটায় পাতাগুলো সবুজই আছে আর ওপরে কালো কালো হয়ে গেছে। দেখতে যেমন মজার, খেতেও তেমন ইয়াম্মি হয়েছে। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন অবশ্যই। বিকালের নাস্তা হিসেবে আপনারা খেতে পারবেন, অনেক মজা হয়। আপনি বিকালে চায়ের সাথে এই নাস্তাটা খেতে পারবেন। অনেক মুচমুচে, উপরে মুচমুচে আর ভিতরে মানে।